মানুষ ভুল করবে, মানুষ মাত্রই ভুল, এটাই স্বাভাবিক। মানুষের ভুল ধরা যায়, শুধরে দেওয়া যায়, এমনকি পরিবর্তন করাও যায়, কিন্তু স্বভাব আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না। এটা সহজ নয়, কারণ এটা জন্ম থেকে গড়ে ওঠা এক ধরনের অভ্যাস, অবচেতন মনের প্রতিক্রিয়া যা মানুষ নিজেই টের পায় না। আমরা অনেক সময় ভালোবাসার কারণে হয়তো আশা করি যে সে হয়তো বদলে যাবে, কিন্তু বাস্তবতা পুরোপুরি ভিন্ন। কখনোই মানুষ অন্য কারো চাওয়াতে বদলাইতে পারে না, কারণ বদলানোর জন্য প্রয়োজন গভীর উপলব্ধির। ধরুন একজন রুক্ষ স্বভাবের মানুষ কোনো একটা কারণে হঠাৎ করে বদলে গেলে, কিন্তু সেটা ক্ষণিক সময়ের জন্য। ঝড় থেমে গেলে সে তার আগের স্বভাবে ফিরে যাবে, এটাই স্বাভাবিক। তাই তো এমন অনেক সম্পর্ক আছে যা ভুলের কারণে ভাঙে না, ভাঙে শুধু ওই স্বভাবের কারণে যেগুলো একসময় অসহনীয় হয়ে ওঠে। তাই কথায় আছে, ভুল ক্ষমাযোগ্য কিন্তু স্বভাব গ্রহণযোগ্য নয়।